বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন, কামনা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। চারদিক অন্ধকার হয়ে গিয়েছে, প্রচণ্ড বৃষ্টি হবে মনে হচ্ছে। আকাশেও কিন্তু ডাকছে প্রচুর। রান্নাবান্না করতে গিয়েছিলাম, এই ফাঁকে পুরো গোছগাছ করে নিচ্ছি বাসাটা। দেখি যে চারদিক দিয়ে অন্ধকার হয়ে গিয়েছে। জানালাগুলো লাগাতে এসে ভিউটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন বাহিরের অন্ধকারাচ্ছন্ন পরিবেশ, রাস্তায় কয়েকটা গাড়ি আছে। এই যে আকাশের অবস্থাটা দেখেন, এই পরিস্থিতিতে অর্থাৎ এখন আকাশের অবস্থাটা যেমন, গ্রাম বাংলায় দূর প্রান্তরে এক কর্নারে ছোট্ট একটা বাড়ি, আর গাছগাছালি, ক্ষেত খামার সব সবুজে ভরপুর। আর বৃষ্টির একটু আগ দিয়ে সেই চেহারাটা বসে বসে ভাবছিলাম আর কি, ওই দৃশ্যটা। কিন্তু ইট পাথরের শহরে দেখেন কেমন লাগে, আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আকাশে মেঘ, এই যে মেঘগুলো উড়ে উড়ে যাচ্ছে, উপরের দিকে উঠে গিয়েছে, প্রচুর কালো হয়ে মেঘ ধরেছে। আর সব পাখিগুলো এক একটা বজ্রের আওয়াজে এক জায়গা থেকে অন্য জায়গায় উড়ে চলে যাচ্ছে। ক্যামেরায় ধরা পড়ছে কিনা জানি না, বোঝা যাচ্ছে কিনা, কিন্তু আমার কাছে এই প্রকৃতিটা এত ভালো লাগতেছে, বসে বসে উপভোগ করছি। অর্থাৎ ঠান্ডা ঠান্ডা বাতাস, গাছগুলো দোল খাচ্ছে এই বাতাসে। তারপরে ব্যস্ত শহরের গাড়িগুলা তাড়াতাড়ি করে গন্তব্যে চলে যাচ্ছে। মানুষগুলো ঘর দুয়ারের বাইরের বারান্দার কাপড় চোপড়গুলো ঘরে নিচ্ছে। সবার কীরকম একটা ব্যস্ততা, পাখিগুলো নিড়ে ফিরছে। নিজে ঘরে কাজ করছিলাম, আর কাজ করতে এসে ওদের এগুলো দেখছি আর কি। প্রচুর বাতাস কিন্তু এখন আমার কাছে খুবই ভালো লাগতেছে কাজ ফেলে রেখে।
আমি বসে বসে ভিডিও করতেছি, উপভোগ করতেছি, দেখে ভিডিওটা করে আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারাও আমার সাথে উপভোগ করেন, জানি না কেমন লাগবে কার কাছে। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত। দরজা জানালাগুলো লাগাতে হবে, কাজে যোগদান করতে হবে। তো আগামী কোনো সৌন্দর্যের সাথে পরিচিত হওয়া পর্যন্ত আপনারা আমার সাথে থাকেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।